বড় সাইজের এই ধানের গোডাউনের মধ্যে ইঁদুর খেয়ে খেয়ে খুবই বড় হয়েছে। তো এই ধরনের সাপ কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাওয়া দরকার কোনো রকম। তো দেখতে পাচ্ছেন একে ইন্ডিয়ান স্পেকটাকল cobra বলা হয় বাংলা। তো দেখতে পাচ্ছেন, তো এখন আমরা আছি আমাদের তারকেশ্বরের পাশেই মির্জাপুরে। তো মির্জাপুর কদমতলা। তো দেখতে পাচ্ছেন এটি একটি ধানের গোডাউন। তো ওই ইঁদুর ধরার জন্য এই ধরনের বিষধর সাপ আমাদের পরিবেশের মধ্যে বা আমাদের বাড়ির মধ্যে এসে প্রবেশ করে। তো দেখতে পাচ্ছেন এখানে একটি ইন্ডিয়ান স্পেকটাকল cobra, যেটাকে বাংলায় খরিস বা গোখরো বলা হয়। তো খুবই বিষধর। তো চলুন একে বাইরের দিকে নিয়ে যেয়ে এর সাধারণ পরিবেশে যে আমরা মুক্ত করব। তো চলুন একে আপাতত বাইরের দিকে নিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন একে ইন্ডিয়ান স্পেকটাকল cobra বলা হয়, বাংলায় খরিস বা গোখরো নামে জেনে থাকা হয়। দেখতে পাচ্ছেন খুবই বিষধর এবং এর বাংলা নাম গোখরো এবং ইংরেজিতে ইন্ডিয়ান স্পেকটাকল cobra. এর মধ্যে যে venom পাওয়া যায় তাকে neurotoxin venom বলা হয়। তো দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের এই ধানের গোডাউনের মধ্যে ইঁদুর খেয়ে খেয়ে খুবই বড় হয়েছে। তো এই ধরনের সাপ কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাওয়া দরকার, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়লে মৃত্যু হতে পারে। তো এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতে বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। তো চলুন একে আপাতত ব্যাগের মধ্যে প্যাক করে এর সাধারণ কোনো পরিবেশে যে আমরা মুক্ত করব। ছাড়বো না তো কি করবো, সব ছেড়ে দিই আমরা। হুম হুম না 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 ঠিক আছে, সব হয়ে যাবে। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, কোনো জীবজন্তুকে বাঁচাতে এখন জয় হিন্দ।
তো আপনারা দেখলেন যে ইন্ডিয়ান স্পেকটাকল কোবরাটিকে আমরা rescue করলাম, ওটা আমরা এখানে রিলিজ করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা। দেখুন ও আস্তে আস্তে ও জঙ্গলের দিকে চলে যাচ্ছে। এই যা, দেখুন আস্তে আস্তে জঙ্গলের দিকে চলে গেল।